রাজধানী অভয়নগর বাজার সংলগ্ন একটি জলাশয় রয়েছে। এই জলাশয়টি দীর্ঘ পঞ্চাশ থেকে ষাট বছর ধরে সংস্কার করা হয়নি। সম্প্রতি আগরতলা পৌর নিগম এই জলাশয় সংস্কারের কাজে হাত দিয়েছে, কিন্তু এলাকার যোগেশ দেববর্মা নামে এক বাসিন্দা পৌর নিগমের এই কাজে বাধা দান করে তিনি সরকারি জমি জবরদখল করে রেখে দেন। এর ফলে পুকুরে যাতায়াতের পথ বন্ধ হয়ে যায়। আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে যোগেশ বাবুকে সরকারি জমি ছেড়ে দেওয়ার জন্য একাধিকবার অনুরোধ জানানো হয়, কিন্তু যোগেশ দেববর্মা সংশ্লিষ্ট বিষয়ে আদালতে শরণাপন্ন হন। সম্প্রতি আদালত যোগেশ দেববর্মার দখল করা জায়গাটি সরকারের জায়গা বলে জানিয়ে দেয়। এরপর বুধবার সংশ্লিষ্ট জায়গার দখল নিয়ে আগরতলা পৌর নিগম কর্তৃপক্ষ। পৌর নিগমের এই উচ্ছেদ অভিযানে উপস্থিত ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, স্থানীয় কর্পোরেটর হিরালাল দেবনাথ সহ অন্যান্যরা। এদিন মেয়র বলেন, শেষ পর্যন্ত যোগেশ দেববর্মা তার জবরদখল করা সরকারি জায়গা ছেড়ে দিতে রাজি হন, তাই পৌর নিগম কর্তৃপক্ষ এই জায়গা দখলমুক্ত করে। তিনি জানান, মানবিক কারণে যোগেশ বাবুর সেফটি ট্যাঙ্কের জন্য কোনো ক্ষতি না হয় সেই বিষয়টি লক্ষ্য রাখবে নিগম কর্তৃপক্ষ।
বাজার সংলগ্ন যে পুকুরটা, এটা সংস্কারের কাজ শুরু হয়েছে, অনেকদিন হয়েছে।
আরে হাতায় হচ্ছে বিষ্ণু, তোমার একটু নিচে নামাও না, নিচে হাতরা হাতরা।
তো সংস্কারের কাজ করতে গিয়ে বা ডেভেলপমেন্ট ওয়ার্ক করতে গিয়ে দেখা গেল যে এখানে জ্যোতিষ দেববর্মা বলে এক ব্যক্তি আছেন, যার বাড়ি আছে এখানে। তো উনি কিছুটা এই উন্নয়নের কাজে বাধা দিচ্ছিলেন, বা ওনার জমিটা অ্যাকচুয়ালি আমাদের সরকারি জায়গায়, তো উনি মানতে চাইছিলেন না। উনি আমাদের যখন এই ওয়ালটা করা হচ্ছে পুকুর পাড়ে, ওনার যে জমিটা উনি ছাড়তে রাজি হননি। যাই হোক, আমাদের কর্পোরেটর এমআইসি মেম্বার যিনি ওয়ার্ডে যিনি, তার উদ্যোগে এই কাজ শুরু হয়েছে। এলাকার মহাশয় দুবার ওনাদের সঙ্গে আলাপ আলোচনা করেছেন, আমার সঙ্গে করেছেন। তো ওনারা ওনাদেরকে কিছু জমি আমরা ছাড়তেও রাজি হয়েছি। ঠিক আছে, একটা অ্যামিকেবল সেটেলমেন্ট হোক, ডেভেলপমেন্ট কাজটা বন্ধ না হয়, ওনারা যাতে সহযোগিতা করেন সেই হিসাবে উনিও অনেকবার কথা বলেছেন, আমার সঙ্গে কথা বলেছেন, আমরা কথা বলেছি, আমাদের আধিকারিকরা, আমাদের ইঞ্জিনিয়াররা কথা বলেছেন, কিন্তু ওনারা সে বিষয়ে এতটা সহযোগিতা মনোভাব প্রকাশ করেনি, বরং ওনারা উল্টো কাজটা বন্ধ করার জন্য আদালতে গিয়েছেন। মহামান্য আদালত আমাদের মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের পক্ষে রায় দিয়েছেন, বলেছেন এটাই সঠিক যে এই জায়গাটা সরকারি জায়গা। তো আমরা আজকে এসেছি, তো আমরা আগে ওনাকে নোটিশ করেছিলাম যে উনি প্রথম দিকে আমি যখন ভিজিটে এসেছিলাম উনি রাজি হয়েছিলেন না, কিন্তু পরবর্তী সময় উনি বুঝতে পেরেছেন যে এটা যেহেতু আদালতে হেরেছেন, আমাদের কর্পোরেটর বারবার বলেছেন এবং এলাকার লোকও চাইছেন যে একটা জায়গা সবাই যখন জায়গা ছেড়েছেন, সরকারি জায়গা ছেড়ে দিয়েছেন উন্নয়নের জন্য, সেক্ষেত্রে উনি যেহেতু করেননি, উনি এখন বুঝতে পেরেছেন যে এটা ওনার করা উচিত। উনি নিজেটাই কিছুটা আমাদের চাপে পড়ে নিজেটাই সরিয়ে নিয়েছেন। তো আমরা বাকিটা ক্লিয়ার করব। তো তারপর আমরা মানবিক কারণে ওনার যে সেফটি ট্যাঙ্কটা আছে ওনার, ওটা আমরা ছেড়ে দেবো যাতে ওনার ক্ষতি না হয়। তো আমরা
এদিন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার স্পষ্ট ভাষায় জানান, সরকারি জমি ব্যক্তিগতভাবে ব্যবহার করে উন্নয়নের কাজে যারা বাধা দিচ্ছেন তাদের ছাড়া হবে না, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই জায়গায় এসে এটা বলবো যে আগরতলা শহরে যারা সরকারি জায়গা দখল করে উন্নয়নের কাজকে ব্যাহত করছেন তাদেরকে কাউকে ছাড়া হবে না। এটা একটা প্রমাণ। এটা জ্যোতিষবাবু অনেকবার চেষ্টা করেছেন, কোর্টেও গিয়েছিলেন, বিভিন্নভাবে আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু কোনোটাই সফল হয়নি। কারণ আমরা আমরা সিদ্ধান্ত নিয়েছি উন্নয়নের কাজে সরকারি জায়গা যেটা আছে সেটা দখল যারা করবে তাদের বিরুদ্ধে আমরা কঠোরতম ব্যবস্থা গ্রহণ করব। সেই হিসাবে আজকে জায়গাটা দখলমুক্ত হয়েছে, এখন কাজ সুন্দরভাবে পুরোদমে চলবে। আমার বিশ্বাস কিছুদিনের মধ্যেই, কয়েক মাসের মধ্যে এটা আমরা মানুষের ব্যবহারের জন্য উন্মুক্ত করতে পারবো। অভয়নগর।
এদিন উচ্ছেদ অভিযানে আগরতলা পৌর নিগমের নর্থ জোনাল কার্যালয় আধিকারিকরা উপস্থিত ছিলেন। এদিকে সংশ্লিষ্ট বিষয়ে দীর্ঘদিন বাদে জট কাটায় খুশি এলাকাবাসীরা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।